আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলুন সুন্দর একটি ভিডিও ক্লিপের কিছু অংশ দেখে আসি, মন ভালো হয়ে যাবে, আপনারও ভালো লাগবে।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এটি একটি ব্যবসা প্রতিষ্ঠানের দৃশ্য, কিন্তু এমন দৃশ্য আমরা সচরাচর দেখি না। আমাদের দেশে এমন দৃশ্য সচরাচর হওয়া উচিত ছিল। আমরা দুর্ভাগ্যবান যে আমাদের দেশে এমন সুন্দর দৃশ্য আমরা কখনোই দেখতে পাই না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ কতদিন আগে একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, একটি হালাল ব্যবসা প্রতিষ্ঠান মাত্র বিশ টাকায় বার্গার বিক্রি হচ্ছে। সত্যি অবিশ্বাস্য হলেও ঘটনা সত্যি এবং খেতে সুস্বাদু বার্গার বলে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে সেই বার্গার খাওয়ার জন্য। এর মূলে কি কারণ রয়েছে আপনারা কি কেউ বলতে পারেন? এর মূলে কারণ রয়েছে এই ব্যবসায়ী সত্যি একজন হালাল ব্যবসায়ী। উনি কখনোই টাকার পরোয়া করেন না, টাকার চিন্তা করেন না। কিন্তু কোনো ব্যবসায়ী ব্যবসায় লস করে কোনো মালামাল বিক্রি করবে না, এটাও যেমন সত্যি, উনিও ঠিক তেমনই ব্যবসায় লস করে কোনো মালামাল বিক্রি করছেন না, এটাও সত্যি। আর উনি ওনার অল্প দামের যেই খাবারগুলো রয়েছে উনি এত সুস্বাদু করে উনি বিক্রি করছেন, মানে সকলের কাছে অনেক গ্রহণযোগ্যতা পেয়েছে ওনার এই খাবারগুলো, যার জন্য ওনার খাবার যখনই সময় হয় সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত সারাক্ষণ ওনার দোকানে ভিড় লেগেই থাকে। এই ভাইকে দেখুন, এই ভাই হচ্ছে এই দোকানের মালিক। আপনারা যে দেখলেন যেই ভাই নামাজ পড়াচ্ছিলেন, ইমামতি করছিলেন নামাজের সময়, উনি হচ্ছেন সেই ভাই দোকানের মালিক। নিজেই তার কর্মচারীদেরকে নিয়ে নামাজ পড়েন নামাজের সময় হলে। এটাই তো আল্লাহ তাআলার রহমত। আপনাদের কাছে বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো, দেখলে অবাক হয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং অনেক সুন্দর জিনিস শিখতে পারবেন। হয়তো ওনার যে পলিসি রয়েছে সেই পলিসিটা আপনার কাজে লেগে যেতে পারে। দেখুন এখানে ওনাদের কর্মব্যস্ততার কোনো শেষ নেই। আপনারা ভিডিওর বিভিন্ন ধাপে ধাপে দেখতে পারবেন বিভিন্ন রকম কর্মব্যস্ততা রয়েছে। যতগুলো কর্মচারী তাদের রয়েছে তার প্রত্যেকটি কর্মচারী ব্যস্ততায় সময় কাটাচ্ছে, কারোর সাথে গল্প করার কিংবা কথা বলার সুযোগ তাদের নেই। আমি যতদিন ভিডিও করতে গিয়েছিলাম ততদিনই উনি আমাকে সময় দিতে পারেননি। উনিও সেটা ভালো করে বোঝেন যে ভিডিও যদি আমি ওনার জন্য করি ওনার দোকানের প্রচার হবে। তারপরে উনি আমাকে সময় দিতে পারেননি, কারণ কাস্টমার সামলাতে হয়। কাস্টমারকে উনি সবসময় প্রাধান্য দিয়ে থাকে। প্রতিটা গ্রাহক যেন তার কাছ থেকে যেন ভালো সেবা পেতে পারে সেদিকে উনি খেয়াল রাখেন। উনি দশ টাকা সেখানে লস করতেও রাজি আছে, কিন্তু কোনো একটা কাস্টমারকে নারাজ করতে রাজি নয়। উনি সেই রকম চরিত্রের একজন মানুষ। এবং আমি আমার ক্যামেরার সামনে বলে কথা না, উনি ক্যামেরার অন্তরালেও প্রত্যেকটা কাস্টমারের সাথে খুব সুন্দর ব্যবহার করেন, খুব সুন্দর আচরণ করেন। উনি ব্যবসায় অতিরিক্ত লাভের চিন্তা কখনোই করেন না।
কিন্তু তার লস হয় না। হয়তো যেখানে ওনার পঞ্চাশ টাকা লাভ হতো সেখানে উনি বিশ টাকা লাভ করছেন, কিন্তু অল্প লাভের মধ্যে উনি প্রচুর ব্যবসা করছেন, যার জন্য ওনার ব্যবসার পলিসিটা আমার কাছে ভালো লেগেছে। আর এটাতে আমি মনে করি অবশ্যই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার একটি রহমত। আমি যখন আমার খাবারের বিল পরিশোধ করতে গেলাম, আসলে আমার খাবারের বিল বললে ভুল হবে, আমি আমার অফিসের জন্য, অফিসের স্টাফের জন্য খাবার নিয়ে যাই প্রতিদিন, নাস্তা নিয়ে যাই সন্ধ্যাবেলায়। তো আজকে আমি নাস্তা নিয়েছিলাম প্রায় ছয়শো টাকার নাস্তা, উনি সেখানে আমাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলেন। আপনারা দেখতে পাবেন আমি এক হাজার টাকা দিয়েছিলাম ওনাকে, উনি আমাকে চারশো পঞ্চাশ টাকা ফেরত দিয়েছেন। এই হচ্ছে ওনার আদর্শ এবং বৈশিষ্ট্য। ইনশাল্লাহ কোনো একদিন ওনাকে নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব।